তারপরে আবার ফেরাউনের বাড়িতে গিয়ে উঠল। ফেরাউনের বাড়িতে তাদেরকে বাঁচিয়ে রাখা যাবে না, সকলকে মেরে দিল। এক বছর মারে আর এক বছর সকলকে মারতে লাগলো। কিছুদিন পরে, বছর পাঁচেক পরে কিছু মানুষ ফেরাউনকে বলল, ফেরাউন কি হইল যে আপনি যেভাবে ছেলেদেরকে মারতে শুরু করেছেন, আমাদের আজনাবির কম হয়ে যায়, আমাদের যাদেরকে কামলা বলি কামলার কম হয়ে যায়, অতএব আপনি এটা বন্ধ করুন। বলে একেবারে বন্ধ করা যাবে না, তাহলে যাই এক বছর বন্ধ করব, এক বছর মারব। বলে তাই, তাহলে তাই হবে। যেই বছরে বন্ধ করলো সেই বছর হযরত হারুন আলাইহিস সালাম চলে আসলেন। যেই বছরে কাটা শুরু করলো, কোতল শুরু করলো, সে বছর হযরতে মুসা আলাইহিস সালাম আসলেন। মুসা আলাইহিস সালামের মাকে ইলহাম করা হলো যে তোমার সন্তানকে তুমি সমুদ্রে ভাসিয়ে দাও। তারপরে আবার ফেরাউনের বাড়িতে গিয়ে উঠল। ফেরাউনের বাড়িতে মানুষ বড় হলো মুসা, আল্লাহ নবুয়ত, মানুষ বড় হলো মুসা, আল্লাহ নবুয়ত দিলেন। দিবার পরে ফেরাউনের কাছে পাঠালেন। ফেরাউনের কাছে যখন গেল, আল্লাহ তাআলা বলছেন, সুম্মা বাসনা মিন বাদিহিম মুসা বিআয়াতিনা ইলা ফিরআউনা ওয়া মালাইহি ফাযালামু বিহা। আমি ওর পরে হযরতে মুসা আলাইহিস সালামকে আমি আমার যোগ্য আমার দলিল দিয়ে আমি পাঠিয়েছিলাম, পাঠিয়ে দিলাম ফেরাউনের কাছে। ফাযালামু বিহা, ফেরাউনরা মানল না। ফানজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, এবার দেখো না মানার প্রতিফল, মানল না, ওর কি হাল হইল, আমি আল্লাহ কি দশা করে ছাড়লাম, এবার দেখো। আল্লাহ তাআলার নবী মুসা, হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে বলল, ক্বালা মুসা ইয়া ফিরআউনু ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। বলছে ফেরাউন, আমাকে আল্লাহ তাআলা রসুল করে পাঠিয়েছে, আমাকে আল্লাহ তাআলা রসুল করে পাঠিয়েছেন। আমি মুসা, আমার জন্য সত্য কথাগুলো আল্লাহর তরফ থেকে বলা ওয়াজিব, ফরজ এবং জরুরি। কদ জিতুকুম বিবাইয়িনাতিম মির রাব্বিকুম, আমি তোমার কাছে তোমার প্রভুর তরফ থেকে এসেছি, অতএব ফারসিল মাইয়া বানি ইসরাইল, তোমরা এই বানি ইসরাইলকে আজ ছেড়ে দাও। বানি ইসরাইল ছিল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে হযরতে মুসা ইউসুফ আলাইহিস সালাম হয়েছিলেন মিশরের বাদশা। তখন ইয়াকুব আলাইহিস সালাম এবং সাথে 10 ভাই চলে গেল মিশরে, কেনান থেকে মিশরে চলে গেলেন। তখন থেকে থাকতে লাগলো মিশরে। মিশরের মধ্যে তারা শেষ পর্যন্ত 20% ছিল সংখ্যালঘু। আমরা ভারতের সংখ্যালঘু, তাই তো নাকি? ভারতের আমরা সংখ্যালঘু, হযরতে মুসা মিশরের সংখ্যালঘু, এটা মিল আছে। সেজন্য আজকে আপনাদেরকে কিছু কথা শোনাবো। হযরতে মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে গিয়ে বলল, ফেরাউন রে, আমাকে আল্লাহ তাআলা নবী করে পাঠিয়েছে, অতএব তুমি আমাকে মেনে নাও, অতএব তুমি আমাকে মেনে নাও। তুমি যদি আমাকে মানো তাহলে তোমার কপাল ভালো, আর যদি না মানো তাহলে আরো ভালো নাকি? হ্যাঁ, কুকুরের লেজ বুঝলেন, যতই সোজা করুক না কেন, আপনি তেল দেন, ঘি লাগান, যা লাগাবেন লাগাবেন, ও থাকবে? কোনোদিনও থাকবে না। থাকবে গো? কোনোদিনও থাকবে না কুকুরের লেজ। তো হযরতে মুসা বহুতবার তালিম দিল, বহুতবার তালিম দিল, কিন্তু মানল না। হযরতে মুসা আলাইহিস সালাম গেলেন, যাওয়ার পরে বলছেন যে কলা মুসা ইন্নী রাসূলুম মির রাব্বিল আলামিন। হযরতে মুসা বলছেন, ফেরাউন রে, আল্লাহ তাআলা আমাকে রসুল করে পাঠিয়েছে রে ফেরাউন। আমি নবী মুসা, আমার জন্য আল্লাহর তরফ থেকে সত্য কথাগুলো বলা হচ্ছে ফরজের ফেরাউন। আমি আমার প্রভুর কাছ থেকে, তোমার প্রভুর কাছ থেকে আমি এসেছি তোমার কাছে, অতএব তোমরা বানি ইসরাইলদেরকে আমাদেরকে ছেড়ে দাও, আমার সাথে যেতে দাও, ওই বানি ইসরাইল সংখ্যালঘুদের আমাকে তুমি ছেড়ে দাও। ফেরাউন তখন বলতে লাগলো যে ক্বালা ইন কুনতা জিতা বিআয়াতিন ফাতি বিহা ইন কুনতা মিনাস সাদিকিন। ফেরাউন বলে, মুসা, তুমি যদি নবী হও তাহলে তুমি কোন দলিল আমাদেরকে দাও। ইন কুনতা মিনাস সাদিকিন, যেন আমরা তোমাকে সত্যবাদী বলে মেনে নিতে পারি। যদি তুমি নবী হও তাহলে আমাদেরকে তুমি কিছু দলিল দেখাও, যেন তুমি সত্যের কোনো প্রমাণ দিতে পারো। হযরত মুসা আলাইহিস সালাম বলছে, লাইন এসেছে গো। যদি কেউ বলে যে তুমি এটা করো, একটা প্রমাণ দাও। আমাকে একজন বলছে যে ভাই তুমি বাংলাদেশি না ইন্ডিয়ান? তো আমি বলছি ইন্ডিয়ান। তো প্রমাণ দেখাও, আধার কার্ড বের করে দিলাম, মেনে নিল, হয়ে গেল, বুঝিয়ে নিল যে আমি ইন্ডিয়ান, তাই তো নাকি, এটা তো নাকি সিস্টেম। হ্যাঁ, এর প্রমাণ দেখার পরে যদি বলে তাহলে জোর পাকাছে, বুঝলেন না? প্রমাণ দেখার পরে যদি বলে তাহলে জড়ির লোক মানবে না। আপনার জমির রেকর্ড আছে, সব আছে, আপনার নামে আছে, তারপরে অন্যজনা কোথায় থেকে একটা দলিল তুললে চলে এসেছিল যে আমার জমি, ছাড়বে, এ জোর পাকায় নিলা, বুঝলেন? সমাজে কিছু লোক থাকে এরকম, দেখবেন কিছু লোক থাকে যে কোথায় থেকে কি করবে করবে করবে, এই জমি আমার, লাগিয়ে দিল ঝগড়া, আর জমির জন্য বিশাল মারামারি হয়, বুঝলেন? এই যত ঝগড়া ঝামেলা এই জমির জন্য বেশি ঝগড়াঝাটি হয়। আপনাদের দিকেও হয় না, আমাদের দিকে হয়। আপনাদের দিকে সব ভালো মানুষ। যাই হোক, হযরতে মুসা বলছে এবার লাইনে এসছে মাল, দলিল যখন চেয়েছে তাহলে এবার কাজ মনে হয় হবে। হযরতে ফেরাউন তখন বলছেন, ফালকা আসাহু ফাইদাহা সুবানুম মুবিন। হযরতে মুসা ছিল হাতে লাঠি, লাঠিটা সঙ্গে সঙ্গে ফেলে দিল। ফেরাউন বলছে, মুসা তুমি যদি কোনো দলিল দেখাতে পারো তাহলে আমরা তোমাকে নবী বলে মেনে নিব। মুসার তো আনন্দ হয়ে গেল, বলে তাই, তাহলে দেখো এই দেখো লাউ দলিল, সঙ্গে সঙ্গে হাতের লাঠিটাকে ফেলে দিল। হযরতে মুসা যখন লাঠি ফেলে দিল, সঙ্গে সঙ্গে এত বড় একটা অজাগর সাপ হয়ে গেল। অজাগর সাপের নিচে থেকে উপর পর্যন্ত মুখটা দেখা যায় না। এমন তো অবস্থায় ফেরাউন সিংহাসন থেকে ঝাঁপ মেরে উঠে দাঁড়ালো। বলে কি ব্যাপার, এ মুসা তো বড় জাদুগার, এত বড় জাদু কোথা থেকে শিখলো মুসা?
এত বড় জাদু শিখলো কোথা থেকে? হযরত মুসা ওয়ানাসা ইয়াদাহু ফাইযা হিয়া বাইযাউ লিন-নাযিরিন। সঙ্গে সঙ্গে বগলের মধ্যে হাতটা ঢুকিয়ে দিল, ঢুকানোর পর বের করে দেখাই হাত থেকে এত একটা সুন্দর আলা হয়, আলাটার কোনো রকম জীবাণু ছিল না। এমন তো অবস্থায় ফেরাউন তখন বলতে লাগলো, ক্বালাল মালাউ মিন কওমি ফিরাউনা ইন্না হাযা লাসাহিরুন আলিম। ফেরাউন তখন বলতে লাগলো এবং তার দল বল বলতে লাগলো, এত বড় জাদুঘর কোথায় ছিল রে মুসা? এত বড় জাদু কোথা থেকে শিখলো? মুসা তো বড় জাদুঘর, এত বড় জাদুঘর, এ মুসা তো চাই আমাদেরকে জমিন থেকে বের করে দেবে। ইউরিদু আন ইখরিজাকুম মিন আরদিকুম, বলো বলো তোমরা কোন মাশওয়ারা আমাদেরকে দাও। ফামাযা তা'মুরুন, এবারে কি করব বলো? দল বলেরা তখন বলতে লাগলো।